Guys, welcome to my new video. তো গাইস, আজকে আমি তোমাদেরকে একটা কথা বলতে চলেছি। এই কথাটা আমার আমার বেটার, আসলে আমার বেটার নিয়ে বসে দেখতে পাচ্ছ, আমার বেটা অনেক ঘুমিয়ে আছে এখন। ওই দেখতে পাচ্ছ বেটা ঘুমিয়ে আছে। তো অনলি কথা আছে আজকে তোমাদের বলবো সব কিছু। তোমার সাথে থাকো, লাইক করো, সাবস্ক্রাইব, কমেন্ট করো। গাইস, আমার বেটার নাম তোমাদের সবাই জানো। আমার বেটার নাম হচ্ছে নিকেত বাউরি। কালকে আমার বেটার রাতে বহুত ইয়া হয়েছিল, কেন কি বহুত ইয়া বলতে কি মানে সে একদম সে ঘুমাচ্ছে না, দুধু খাচ্ছে না, যা করছে ও আর বেশিরভাগ কাঁদছে। তো কী বলো না কী হয়েছিল আসলে, আসলে মানে আমাদের এই আশেপাশে, মানে নাম বলবো না কেন কি নাম বললে সে ইয়া মানে আশেপাশে দেখলো তো মানে ওদের মধ্যে কেউ একজন নজর লাগিয়ে দিয়েছে। এখানে লাগলে আমাদের পুরো অত হিংসা করে না, মানে মানে কী বলবো তোমাদেরকে, বহুত বহুত। তো দেখতে পাচ্ছ আমার বেটা কত সুন্দর খেল খেলাধুলা করছে এখন। রাত্রে যা সাঁতারছিল, রাত দশটার সময়, দশটার পরে ঘুমিয়েছে রাত্রে। এখন দেখো কত সুন্দর খেলাধুলা করছে। কী বলবো, আমাদের গ্রামটাই বহুত ইয়ে, আমাদের উপরে বহুত হিংসা করে। দেখতে পাচ্ছ অনেক কত সুন্দর খেলাধুলা করছে, তোমরা দেখতেই তো পাচ্ছ। হুম দেখে নাও বেটা, দেখে না কত সুন্দর আছে এখন টিভি দেখছে, কত সুন্দর দেখবে টিভি দেখছে। এই দেখে না টিভি দেখছে।